News Only twenty-four, News Only twenty-four.
News Only twenty ফোরের দর্শকদের স্বাগত। আজ আমরা দক্ষিণ Kolkata র একটি ক্যাফেতে উপস্থিত হয়েছি। কারণ তো অবশ্যই একটা আছে। আসলে আর কিছুদিন পরেই মুক্তি পাচ্ছে পূর্ণ দৈর্ঘ্যের বাংলা কাহিনী চিত্র মিহিরা। ছবিটি একটি নারী কেন্দ্রিক ছবি। তো সেই ছবির পরিচালক বাবাই সেন, অভিনেতা সজল বর্মন এবং অভিনেত্রী সোনামা ঘোষ, এই তিনজন আজকে উপস্থিত হয়েছেন এই ক্যাফেতে। তাদের কাছ থেকে আমরা জেনে নেব এই ছবি সম্পর্কে নানান তথ্য। আমরা প্রথমেই যাব পরিচালক বাবাই সেনের কাছে। বাবাই বাবু, এই যে ছবিটা মিহিরা, নামটা শুনে বোঝা যাচ্ছে যে একটি মেয়েকে কেন্দ্র করে এই ছবিটি। তো নারী কেন্দ্রিক অনেক ছবি হয়েছে, আপনার এই ছবিতে আপনি নারীর কোন দিকটা দেখাতে চেয়েছেন?
উম, নমস্কার সবাইকে। আমার এই ছবিটা যেটা নাম মিহিরা, মিহিরা অ্যাকচুয়ালি একটা মানে সাধারণ একটি মেয়ে, যার নাম ওই মীরা থেকে মিহিরা দিয়েছে, মানে কৃষ্ণের ভক্ত, বাবা মা তার জন্য মিহিরা দিয়েছে। একটা সাধারণ বাড়ির মেয়ে যার স্বপ্ন অনেক কিছু করার, কিন্তু সমাজের পরিস্থিতির জন্য করতে পারে না, বা যেহেতু সে একজন কৃষ্ণ ভক্ত, মানে কিছু হ্যাঁ ছোটবেলা থেকে কৃষ্ণ ভক্ত, তার জন্য একটা এরিয়ার মধ্যে মানে নিজের এলাকার মধ্যে সে ভগবানের দান, সে ভগবানের শিষ্য, এই একটা কুসংস্কার, এর মধ্যে থেকে একটি মহিলা যুদ্ধ করে একা, বা তার বোন বা আরো দু তিনটে মহিলা এখানে রয়েছে জড়িত, তারা যুদ্ধ করে সেই সমাজ থেকে বেরিয়ে নিজের কেরিয়ার করার চেষ্টা, এইটাই দেখানো হয়েছে।
মানে ছোট থেকেই কৃষ্ণ ভক্ত,
তার মধ্যে সহযোগিতা অবশ্যই করেছে কিছু ছেলেরা এসছে যারা রাসমেলার ওপর ডকুমেন্টারি, তারা সহযোগিতা করেছে, তারা প্রোটেস্ট করেছে। এইটা নিয়ে স্টোরিটা, মানে একজন একটা প্রত্যেকটা বাড়ির সাধারণ বাড়ির যে মেয়েদের ইচ্ছা চেষ্টা যে বড় হবে কিন্তু সমাজের জন্য পারে না, সেইটা নিয়ে স্টোরিটা।
মানে মূলত সামাজিক ছবি কি এটা, না অন্যান্য আরো তার মধ্যে কিছু রেখেছেন?
সামাজিক ছবি অবশ্যই, আর কিছু মাইথোলজিক্যালের মধ্যে স্টোরি ডেভেলপমেন্টের জন্য কিছুটা তো আমাদের কুসংস্কার বাড়াতে হয়েছে আমাদের মানে ছবির স্বার্থে। এমনি সামাজিক মানে প্রত্যেকে গিয়ে দেখতে পারবে, মানে এখানে ছোট বড় হয়ে পরিবার একসঙ্গে গিয়ে দেখতে পারবে সামাজিক ছবি।
এই ছবিতে স্টার কাস্টের কথা যদি একটু বলেন, কারা কারা আছে?
দেখুন, আমার কাছে স্টার কাস্ট হচ্ছে আমার নতুন আর্টিস্টরা, ঠিক আছে, কিন্তু তার ছাড়াও যেটা স্টার কাস্ট আপনারা বলেন, মানে আমরা জানি যে ছোটবেলা থেকে স্টার কাস্ট, তাদের মধ্যে তাহলে সেটা যদি হয় যেটা আমাদের এখানে কাজ করেছে সে তো অনেক বড় স্টার, মানে উনিশশো নব্বই সালের আমরা যাদেরকে যার গান শুনে বড় হয়েছি, মানে আমরা প্রেম এসেছে কুমার শানুর সেই হিট গান আশিকি, আশিকি মুভির যে হিরো ছিল রাহুল রয়, তিনি আছেন, তিনি এখানে পার্ট ওয়ান আছে, এটা পার্ট টু হয়ে গেছে অলরেডি, পার্ট টু শুটিং হয়েছে, সেখানে পুরো তার একটা অ্যাকশন সিকোয়েন্স আছে, আশিকি একটা গানের সিকোয়েন্স আছে। এছাড়া খরাজ মুখার্জি কাজ করেছে পার্ট ওয়ানে, আপনার সঞ্জয় বিশ্বাস করেছে পার্ট টুতে, আপনার রজতাভ দত্ত, আরিয়ান ভৌমিক, চান্দ্রেয়ী ঘোষ, বিমল গিরি, অনেকেই আছে। এবার আমার কাছে তারা হচ্ছে প্রত্যেকেই আর্টিস্ট, স্টার যদি স্টার কাস্ট বলে আমার নতুনরা যারা আমার সঙ্গে মানে যুদ্ধে একসঙ্গে পাবে, কারণ আমিও নতুন, আমি মানুষকে যদি দেখাতে যাই তাই অবশ্যই পুরনো যারা আমাদের মানে এক্সপিরিয়েন্স আর্টিস্ট আছে তারা তো কাজ করেছে, ওই স্টার ডেজিগনেশনটা যদি আমি সরিয়ে দিই তাহলে প্রত্যেকে স্টার, মানে প্রত্যেকে একই লেভেলে অভিনয় করেছে।
না মানে আপনি হিরো হিরোইন দুজনকেই নিয়েছেন নতুন?
না না, এইটা এই জায়গাটা আছে, হিরো হিরোইন বলে গল্প নেই এখানে, মানে এই সজলদা বা সোনামা, এ মানে গল্পতে সবাই হিরো, মানে আমার এই গল্পতে শুধু পার্টিকুলার একজন হিরো নেই, আমার গল্পতে অনেক চার পাঁচটা তিন চারজন হিরো আছে, তারা প্রত্যেকে মানে প্রত্যেকেই যুদ্ধ হয়ে গেছে।
আচ্ছা
যে মিহিরা ক্যারেক্টারটা, সেই যে একা হিরোইন, তার বোন, তার বান্ধবী, এরাও পুরো সমানভাবে লড়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা,
এখানে যে আমরা ভিলেন যাকে দেখেছি খরাজ মুখার্জিকে, মানে আমরা ভিলেন বলতে একটা নেগেটিভ ক্যারেক্টার আমরা দেখেছি, সেও এখানে কোনো জায়গা থেকে গিয়ে হিরো, লাস্টে গিয়ে সে হিরো হয়ে গেছে। মানে প্রত্যেকটা রাহুল রয়, একজন রাহুল রয়কেই দেখেছি আমরা, রাহুল রয় মানে একদম সেই যে রাহুল রয় নাইনটিসের আছে কি তাকেই দেখি, সেই ক্যারেক্টার দেখি, সেও এখানে একটা হিরো। চান্দি দি সেকেন্ড এতে সেও হিরো, প্রত্যেকে হিরো, মানে পার্টিকুলার কোনো হিরো হিরোইন ভাবে আমরা রাখিনি এখানে।
শুটিং কোথায় কোথায় হয়েছে?
শুটিংটা কোথায় কোথায় হয়েছে মানে এখন গুনতে হবে, মানে আমার একশো এত জায়গায় হয়েছে, তাও
না মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই তো?
ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল বাইরে ভুটান, আসাম, সিকিম, আমাদের ছাঙ্গু লেক না, ছাঙ্গু, মানে এমন একটা জায়গায় হয়েছে বরফের মধ্যে যেখানে এখনো পর্যন্ত বাংলা ইন্ডাস্ট্রি কোনো কাজ হয়নি।
আচ্ছা, সিকিমের, হ্যাঁ।
হ্যাঁ বরফে অনেক কাজ হয়েছে, কিন্তু যেই জায়গাটা আমরা করেছি জিরো পয়েন্টের একদম এতে গিয়ে, সেখানে মানে একদম বরফের মধ্যে। আর সব থেকে বেশি যেটা ডিসপ্লে হয়েছে হচ্ছে আমাদের কুচবিহারটা নিয়ে। কুচবিহারটা মানে আমার ট্রেলারটা দেখলে আপনি বুঝতে পারবেন, মানে ওখানে অলরেডি বোঝাই গেছে যে কুচবিহারটা নিয়ে হয়েছে। Kolkata তে হয়েছে শুটিং।
মানে কুচবিহারকে কেন আপনি বেশি প্রাধান্য দিয়েছেন?
না না, গল্পটা যেহেতু কুচবিহারকে কেন প্রাধান্য দিয়েছি, সজলদার সঙ্গে আমার একটা আগে থেকে সম্পর্ক ছিল, তো একটা গল্প আমি শুনেছিলাম ওখানকার রাজবংশীয় বলে একটা ভাষা এ আছে। এছাড়া একটা হিস্টোরিক্যাল প্লেস, যেই প্লেসটাকে নিয়ে তৈরি হয়নি, মানে বাংলায় একটা কমার্শিয়াল প্রজেক্টে ছোট একটা ক্যারেক্টার কুচবিহারের নাম এসেছিল মদন মোহন মন্দির, নামটা বলছি না মুভিটা, কিন্তু সেটা প্রপার ভাবে না, প্রপার ভাবে না, কিন্তু পুরো কুচবিহারকে নিয়ে কমার্শিয়াল মুভি মনে হয় হয়নি।
আচ্ছা আচ্ছা,
তার জন্য আমার মনে হলো যে ওখানে গল্প নিয়ে আমরা করতে পারি। আর সব থেকে বড় কথা, আমি এখানে ক্যামেরা ফেলবো সেটাই ফ্রেম, যেটাই ফেলবো সেটাই ফ্রেম। মানে আমি ওখানে হেরিটেজ এরিয়া, ওখানকার রাজবাড়ি, মানে একটা বাংলা মুভি Kolkata য় যদি আমি করি, আমি বারো থেকে পনেরো দিন কুড়ি দিনে শুট করতে পারি, মানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন লেগেছে শুট করতে। মানে একটা পঞ্চাশ হাজার ক্রাউড, সেই ক্রাউডের ভেতরে ঢুকে অত বড় আর্টিস্ট, পঞ্চাশ ষাট জন মানে টেকনিশিয়ান, সবাইকে নিয়ে প্রপার শুট। আর সেখানকার ক্রাউন আমাদের যেখানকার এস এসপি আছে, আইসি আছে, বিডিও, এসডিও, তারপর আপনার রবীন্দ্রনাথ ঘোষ চেয়ারম্যান, চেয়ারম্যান প্রত্যেকে আমাদের সহযোগিতা করেছে। এছাড়া প্রত্যেকটা মানে ওখানকার এলাকার যত বাসিন্দা আছে প্রত্যেকে, মদনমোহন মন্দিরের ট্রাস্টের প্রত্যেকে, যা রবীন্দ্রনাথ ঘোষ নিজে অভিনয় করেছে ওখানে, মানে প্রত্যেকে সহযোগিতা করেছিল।
তো কতক্ষণের ছবিটা?
আমাদের ছবি তো লেন্থ দাঁড়িয়ে গেছিল প্রায় তিন ঘন্টা, সেখানে কেটে সবকিছু কিছু কিছু আমাদের সামাজিক ভাবের জন্য, সেন্সারের জন্য আমাদের কাটতে হয়েছে, মানে কিছু মাইথোলজিক্যাল কাটতে হয়েছে কিছু কিছু জায়গা, সব কেটে দু ঘন্টা এগারো মিনিটের চারটে গান নিয়ে।
আচ্ছা, চারটে গান। গানগুলো কি কিভাবে, মানে কি ধরনের গান?
হ্যাঁ, একটা আইটেম সং আছে, একটা হিপ হপ আছে, একটা মাইথোলজিক্যাল ভক্তিগীতি আছে, একটা রাজবংশীয় গান আছে, যার মধ্যে দুটো গান সজলদা নিজেরই লেখা।
আচ্ছা,
আইটেম সংটা রাজবংশীয় গানটা নিজেরই লেখা। আর রাজবংশীয় গানটা একটা বড় ব্যাপার হচ্ছে, রাজবংশীয় গানটা যেটা থাকছে ওটা হিন্দিতে যেটা রিলিজ করছে, হিন্দিতে এটা চেঞ্জ হচ্ছে না, রাজবংশী ভাষাতেই থাকছে।
ও মানে আপনারা কি দুটো ভার্সন করছেন?
হ্যাঁ, দুটো ভাষা করছে, এটা বাংলা, হিন্দি, অল ওভার প্যান ইন্ডিয়াতে হচ্ছে। আর এখন আপাতত একশোটা হল নিয়ে স্টার্ট করছি, চেষ্টা আছে যদি সহযোগিতা পাই মানুষের, তাহলে আমরা এটা বাড়িয়ে এক হাজার হলের দিকে নিয়ে যাবো।
আচ্ছা, এই ছবি মূলটাই তো হচ্ছে গল্প। গল্প লিখেছেন কে? কাহিনী চিত্রনাট্য কার?
ভাবনা কাহিনী চিত্র আমার, আমার সঙ্গে মানে সহযোগিতা করেছে এবং স্ক্রিপ্টের ডায়লগ করেছে গৌতম সিদ্ধার্থ বলে আছে, ও ডায়লগ করেছে, মানে ভাবনার কাহিনীটা আমার।
আচ্ছা, নারী কেন্দ্রিক ছবি তো অনেক হয়েছে, তো আপনার ছবিতে কি বিশেষত্ব বা কি টুইস্ট আছে যার জন্য দর্শক দেখতে আসবে ছবিটা, কি মনে করছেন?
টুইস্ট বলতে গেলে যদি কোনো মানে সাধারণ বাড়ির মেয়ে যদি মনে করে যে আমি একটা মেয়ে হয়ে একটা মেয়ের গল্প দেখতে যাবো, যে আমি প্রত্যেকটা মেয়ের মধ্যে একটা আলাদা লোকানো একটা ব্যাপার থাকে যে আমি যেটা চাইছি সেটা সবার সামনে, মানে ছেলেরা সব প্রকাশ করে দেয়, বাড়িতে বাবা মাকে বলে দেয়, কিন্তু প্রত্যেকটা মেয়ে মানে আমি কিন্তু মিডিয়াম কালচারের কথা বলছি, হ্যাঁ, যারা অনেক হাই কালচার আছে তার বাবা মার সঙ্গে শেয়ার করে দিতে পারে কেউ কেউ, কিন্তু যারা আছে প্রত্যেকটা মেয়ের মধ্যে একটা লুকানো কিছু আছে, যাদের মধ্যে লুকানো আছে তারাই আসবে, সেটাই টুইস্ট।
হ্যাঁ, ঠিক আছে বাবাইবাবু, আপনার কাছ থেকে তো জানলাম। এবার তাহলে আমরা একটু চলে যাই অভিনেত্রী সোনামা ঘোষের কাছে। সোনামা, এই যে ছবি, এটা কি আপনার প্রথম না এর আগেও করেছেন?
সবার প্রথমে নমস্কার সবাইকে। না, এটা আমার থার্ড থার্ড মুভি। এর আগে আমি করেছি বাংলা মুভি আর একটা প্যান ইন্ডিয়া মুভি, সেগুলো এখনো রিলিজ হয়নি, হবে। আমি কুসুম চরিত্র করছি।
আচ্ছা,
তো আমার আমার চরিত্রটা হচ্ছে একটা গ্রামের একটা সাধারণ মেয়ে, শিক্ষিতা, সেই চরিত্রটা খুবই সুন্দর, সেটা দেখলে বুঝতে পারবেন দর্শকরা। আর তারপরে আমাদের আছে একটা আইটেম সং, মুভির মুভির শেষে দেখানো হবে যেটা, সেটাই আমি করেছি, আমি এবং আমার কো কো অ্যাক্টর। তো সেই গানটাও খুব সুন্দর, actually item song, hip hop song. হ্যাঁ, সামনে পুজো আসছে, খুব মানে বাজা বাজালে সবাই নাচবে এমনই একটা সং।
মানে খুবই মানে আকর্ষণীয়, খুব মানে
হ্যাঁ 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 একদম একদম।
রাজভবনের গান ওটা।
আচ্ছা।
রাজ বর্মন গেয়েছেন। তো
আর কো স্টারদের সম্পর্কে কি বলবেন, যারা আপনার সঙ্গে অভিনয় করেছেন, পরিচালক, মানে তার সঙ্গে কাজ করতে গিয়ে কিরকম মনে হয়েছে, কিরকম লেগেছে?
আমি এখানে খুব যত্ন সহকারে আমাকে মানে আমি কাজ করেছি। আমার কোনো ওখানে হয় না যে অনেক প্রোডাকশন হাউস, অনেক মানুষ থাকে যারা একদম মানে ভালো বন্ডিং হয় না, আমাদের কোনো মানে এরকম আমার কোনো প্রবলেম হয়নি। আমাকে আমার ডিরেক্টর দাদা, আমাকে আমার সজল দা, মানে সবসময় মানে কেয়ারিং, খুব কেয়ারিং এরা, তো আমার খুব ভালো লেগেছে, কোনো অসুবিধা হয়নি।
তো কি আশা করছেন, মানে ছবিটা কতখানি দর্শক গ্রহণ করতে পারবে?
গ্রহণ আমি তো চাই যে অবশ্যই ভালোবেসে আসুন আপনারা, আপনাদেরকে দেখা উচিত, কারণ কোথায় কি ঘটনা ঘটে যায়, হিস্ট্রি হয়, সেই সেই হিস্ট্রি সবাই কিন্তু জানে না। হুম, তো হিস্ট্রি জানতে হলে অবশ্যই আপনাদেরকে হলে এসে মুভিটা দেখতে হবে, আর দেখে খুব ভালো লাগবে।
সজল বাবুর কাছে যাবো এবার আমি। সজল বাবু, আপনার চরিত্রটা সম্পর্কে আমাদের প্রথমে যদি একটু বলেন।
আমার এই চরিত্রে এখানে এম এল এর একটা ভূমিকায় আমি আছি, হুম, আমি অভিনয় করেছি।
আচ্ছা
তো বাবাই সেনকে আমার অনেকদিন আগে পরিচয়, তো তার সূত্রে আমার ওনার সাথে যেহেতু মুভির লোক, মুভির আলোচনা হয়, তো সেখানে আমি কোচবিহারকে নিয়ে ওনার একটা ইন্টারেস্ট, কোচবিহারকে নিয়ে আমি ছবি করতে বলি। তো উনি কোচবিহারে আসে, অনেকদিন দেখে। তো আমাদের কোচবিহার একটা হেরিটেজ শহর, হুম, সেখানে কোচবিহার কিন্তু উনিশশো উনপঞ্চাশ সালে আমাদের ভারতবর্ষের সঙ্গে মার্জ হয়েছে। কোচবিহার কিন্তু টোটালটাই আলাদা মহারাজারা ছিল। তো সেখানে সেই যে হিস্টোরিক্যাল প্লেস, সেখানকার মদনমোহন বাড়ি, সেটা আড়াইশো বছরের, প্রায় দুশো আড়াইশো বছরের পুরনো, মহারাজা নৃপেন্দ্রনাথের তৈরি। টোটাল শহরটাই মহারাজা নৃপেন্দ্রনাথের তৈরি। আমাদের কোচবিহারকে সংক্ষেপে সিওবি বলে, সিটি অফ বিউটি।
আচ্ছা।
হ্যাঁ, তো সেখানে কোচবিহারটাকে টোটালটা আপনার ওখানে মাঝখানে একটা করে দিঘি, তারপরে রাস্তা, পার্ক পাবেন, এরকম কোচবিহারটা। আর টোটালি হেরিটেজ বিল্ডিং। তো বাবা এখানে গিয়ে ওখানে খুব ভালো লেগেছে যে এইরকম একটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে শহর, এত সুন্দর শহর, সেটাকে নিয়ে সেইভাবে কোনোদিন কাজ হয়নি। তো আমরাও সেটা আমাদের একটা আপেক্ষা যে এত সুন্দর একটা জায়গা, তো আমরা চাই মুভির মাধ্যম দিয়ে লোক জানবে শহরটাকে, এখানকার ভাষা, সেখানকার রাজবংশী সমাজ, হুম, যারা রাজবংশী আছে, ঐতিহ্য, হ্যাঁ, তো সেটাকেই বেশিরভাগ তুলে ধরা, আমার সাথে সেটাকে বেশিরভাগ তুলে ধরেছে।
এবং তাদের একটা ঐতিহ্য মানে অনেক প্রাচীন ঐতিহ্য।
তো সেখানে রাজবংশী গান রেখেছে, রাজবংশী কৃষ্টি কালচার, সেখানে অসমিয়াও রেখেছে। অসমের যেটা মন্দির আছে যেটা, সেটা হচ্ছে আপনার পাঁচশো বছরের একটা পুরনো মন্দির আছে, সেটা হচ্ছে শঙ্করদেব, যেটা আহ আসামের ধর্মগুরু, তার সেখানে সমাধিস্থল, সেটা কিন্তু আমাদের কোচবিহারে, কোচবিহার ডিস্ট্রিক্টে সমাধিত হয়েছে, সেটা মধুপুর ধাম।
আচ্ছা। আচ্ছা,
হুম, সেই মধুপুর ধামে শুটিং হয়েছে। তো এই নর্থ ইস্টের টোটাল কালচারটাকে তুলে ধরা হয়েছে। তো আমি বলবো আমার দিক থেকে যেটা মনে হয়েছে, আজ পর্যন্ত সেরকমভাবে কোনো Kolkata বা বাইরের থেকে সেরকম ডাইরেক্টর যায়নি গিয়ে সেই শহরটাকে ভাবা বা সেইখানকার ইতিহাসকে তুলে ধরা। তো এটা এটা আমাদের কাছে কেন নর্থ বেঙ্গল বাসীর কাছে একটা বিশাল বড় একটা পাওনা। তো আগামী দিনে আমি চাই যে সবাই হলে আসবেন, হলে দেখবেন, দেখে আমাদের কৃষ্টি কালচার থেকে শুরু করে কোচবিহার রাসমেলা থেকে ঐতিহ্য টোটাল হেরিটেজ, বা এখানে সিকিমেও শুট হয়েছে বরফের মধ্যে চার দিন। হ্যাঁ, তারপর বিভিন্ন লোকেশনগুলো দেখানো, যে আপনি জানেনই নর্থ বেঙ্গলে সব জায়গাতেই লোকেশন, হুম, ফরেস্ট, নদী, ঝর্ণা সবই আপনি পাবেন।
সুন্দর।
তো সেই সঙ্গে সেখানকার আরো অনেক কিছু আপনারা পাবেন যে সেখানকার কালচারটা মেন। এখন দেখুন অনেকে ছবি করেছে, হয়তো সেখানে গিয়ে ফরেস্টের ছবি করে দিয়ে চলে আসে, কিন্তু সেখানে একটা শহর কেন্দ্রিক করে তো আজ পর্যন্ত আমার মনে যেটা মনে হয় যে এরকম কোনো ছবি হয়নি। তো সেই জিনিসটা বাবাই সেন করেছে, সেই জন্য আমি কোচবিহারের ছেলে, আমি আমার বাড়ি কোচবিহারে, তো কোচবিহারের আমি বাবাই সেনকে অনেক অনেক ধন্যবাদ জানাবো যে আগামী দিনের জন্য এরকম বা আরো অন্য যেন ভাবে যে এরকম এই শহর, এইরকম অনেক রকম কালচারগুলো আছে, সেগুলোকে নিয়ে মুভি করার। তো মুভিতে অ্যাকচুয়ালি আমরা দেখি যে একটা স্টোরি থাকে, হিরোইন হিরোইন থাকে মুভিটা, যে যেটা বেসিক্যালি হয় সেটা, এটা একটা টোটালটাই অন্য ধারার মুভি। হুম, হ্যাঁ, আমি গান লিখেছি, দুটো গান লিখেছি, একটা রাজবংশী গান, হ্যাঁ গান লিখেছি, হ্যাঁ সে তো সেখানে একটা রাজবংশী গান থাকছে, সেটা আমাদের রিলিজ হচ্ছে প্যান ইন্ডিয়াতে, কিন্তু হিন্দিতে আমাদের থাকছে, মানে মুভিটা হচ্ছে, কিন্তু রাজবংশী গানটা আমরা রেখেছি, রাজবংশী গানটা রাজবংশীতেই থাকবে।
আপনি গানও গেয়েছেন শুনলাম, তো হুম, এই গান লিখেছেন? হ্যাঁ
তার কারণ হচ্ছে দেখুন আজকে এই একটা হিন্দি একটা ফিল্ম কিছুদিন আগে এসেছিল, সেখানে তুরস্কের একটা গান ছিল, জামাল কাদু জামাল কাদু একটা গান ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো সেখানে জামাল কাদু বলতে জামাল বলতে জামাইবাবুকে তারা বোঝায়। তো সেখানেও এরকম অনেক কিছু ওয়ার্ড আছে যে সেই রাজবংশী ভাষা বাংলা ভাষার কাছাকাছি, কিন্তু কিছু কিছু ওয়ার্ড চেঞ্জ আছে। তো আমি যে এই গানের মাধ্যম দিয়ে যেন লোক জানে, আজকে এই গানের মাধ্যম দিয়েই তো আমরা পরিচিত হতে পারি সারা সমাজের সাথে, যে এটা কি ভাষা জানবো। তো এটা এটা আমাদের কোচবিহার বা নর্থ বেঙ্গলবাসীর কাছে এটা একটা অনেক বড় পাওনা।
বাবা বাবুর কাছে একটু যাবো আবার। এটা তো একটা সিকুয়েল করছেন আপনি, মানে সেকেন্ড পার্টটাও করছেন, সেটা কি মনে করে?
হ্যাঁ, এ।
এটা একটা বড় প্রশ্ন, খুব ভালো প্রশ্ন। আমি যেটা বলতে চাই যেহেতু এটা একটা সেকেন্ড পার্ট অলরেডি আমরা করে নিয়েছি, করে নিয়েছি মানে ফুল কমপ্লিট, মানে পরেই এ করবো।
আচ্ছা
যেখানে এই কুসুম ক্যারেক্টারটা এসছে, এর একটা আইটেম সং আসবে, এর মানে প্রসারটা পাবে হচ্ছে নেক্সট পার্টে, মানে কুসুম যে ক্যারেক্টারটা এসছে, যে আইটেম সংটা দিয়েছে, মানে একে ডিসপ্লে করা হচ্ছে সেকেন্ড পার্টের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা।
আর ওই সেকেন্ড পার্টে হয়তো অনেকগুলো মানে বক্স আর্টিস্ট আপনারা দেখতে পাবেন, যেমন হচ্ছে রাহুল রয় এটাতে ছিল, রাহুল রয় ওটাতে পুরোটা ধরেই আছে আমাদের আছে। এছাড়া রজতাভ দত্ত, আরিয়ান ভৌমিক, আমাদের বিমল গিরি, চান্দ্রেয়ী ঘোষ, আরো বোম্বের আরো দু তিনজন আর্টিস্ট আছেন। আর ওটাতে যেমন আমরা কুচবিহারকে ধরেছি, এটাতে ধরা হচ্ছে পুরো অল ওভার নর্থ ইস্টকে, আপ টু মালদা থেকে নেপাল, ভুটান, মানে আমাদের ভুটানেও শুট হয়েছে, মানে এভরিথিং, মানে ভুটান থেকে ভুটান থেকে শুরু করে সমস্ত কিছু, মানে কুচবিহারকে ধরে পুরো নর্থ ইস্টটাকে আমরা করছি এটা।
আর আপনি তো এর আগেও ছবি করেছেন, যদি এখনো মুক্তি পায়নি, এটাই প্রথম আর কি ছবি যেটা মুক্তি পাচ্ছে, তো দর্শকদের কি বলবেন?
হুম। আমি আগেও তিনটে মুভি অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে, মানে বেসিক্যালি মানে এইটা যদি এটা যদি দুটো পার্ট বলি তাহলে চারটে, আর একটা মানে কাকতালীয়ভাবে চারটে মুভি মহিলা কেন্দ্রিক, যেমন হচ্ছে মানে ব্যাক টু ব্যাকই রিলিজ আছে, মানে এটার পরেই আমরা রিলিজের প্ল্যানিং করে নিয়েছি কি কী হবে।
আচ্ছা আচ্ছা
I think আমাদের যে প্রডিউসার আছে উনিই করবেন, ঠিক আছে। তো এরপরে আমাদের যেমন আপনার সাবিত্রী আছে, শিউলি আছে, ওগুলো অলরেডি কমপ্লিট, ওগুলো আলাদা আলাদা, এক একটা এক এক রকমের এ আছে।
আচ্ছা।
তো যেমন একটা মাইথোলজিক্যাল একটি মেয়েকে নিয়ে গল্প, এইটা অন্যরকম মানুষ পাবে। তারপরেই একটা হরার স্টোরি আছে আপনার সাবিত্রী, শিউলি স্টোরিটা তো আমি মানুষের কাছে অন্যরকম স্টোরি দেবে, সেটা সাউথ ইন্ডিয়ান বাঙালিকে কালচারকে ধরে, ঠিক আছে। তো দর্শকের কাছে হচ্ছে অন্যরকম স্টোরি আনার চেষ্টা করছি আমরা, নতুনরা পুরনোরা একসঙ্গে মিলে, সবাই যাতে আসে, সহযোগিতা করে, যাতে আমরা আরও কিছু ভাবতে পারি, আরও কাজ করতে পারি।
আপনার এই ছবি মিহিরা হিট করুক এবং দর্শক এটাকে ভীষণভাবে গ্রহণ করুক, খুব সফল হন, আমরা এই প্রার্থনাই করি। অনেক অনেক ধন্যবাদ আপনাদের তিনজনকে।
নমস্কার।
নমস্কার।